নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি মানসড়ভার ক্লাবে। শিলিগুড়ি মানসড়ভার ক্লাবে ৬৭তম বর্ষে এবছরের বিশেষ আকর্ষণ রাজস্থানের হাওয়া মহল কিন্তু এবার ফুটিয়ে তোলা হয়েছে। তাদের ক্ষমা করবেন, জয়পুরের হাওয়া মহল কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। জয়পুর হাওয়া মহলের আদলে ৬৭তম বর্ষে মানসড়ভার ক্লাবের বিশেষ আকর্ষণ রয়েছে হাওয়া মহল। হাওয়া মহলের আদলেই এই বছরের তাদের থিম। সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আর কিছুক্ষণের মধ্যেই এই পুজোর শুভ উদ্বোধন হতে চলেছে। খবর সময় বাংলার মাধ্যমে সরাসরি সেই লাইভ আপডেটটা দেখতে পাচ্ছেন। জয়পুরের যে হাওয়া মহল, সেই হাওয়া মহলের আদলে এবছরের মণ্ডপসজ্জা মানসড়ভার ক্লাবের। আর কিছুক্ষণের মধ্যেই শুভ উদ্বোধন হতে চলেছে। সরাসরি আমরা লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে মানসড়ভার ক্লাব থেকে। জানিয়ে রাখা প্রয়োজন, শিলিগুড়ি sevokeroad স্থিত সেবক রোডের সংলগ্ন এই ক্লাব ভাবে কিন্তু তাদের এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন।
ধরণীর বহিরাকাশে অন্তরীপ মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জন্মাতার আগমন বার্তা,
যারা পূজ্য উদ্যোক্তা রয়েছে তাদের সাথে খানিকটা কথা বলার চেষ্টা করব। আপনাদের এবছরের থিম কি রয়েছে, কততম বর্ষ,
এবছরের থিম হলো জয়পুরের হাওয়া মহল।
আনন্দময়ী মহামায়ার পদধ্বনি
আমরা এটাকেই বেছে নিয়েছি।
কোথা থেকে এই ভাবনা হয়, কোথা থেকে এই ভাবনা
অসীম ছন্দে বেজে ওঠে।
রূপলোক ঔমফলময়ায় নম ভাবমাধুর্যে সঞ্জীবন প্রায় আলঙ্কৃতা শ্যামল পাঠিকায় শ্রীময়ীকে মৃন্ময়ী আবাহন।
না, এটা আমাদের সদস্যরা, ক্লাবের সদস্যরা সবাই মিলে বসে যে আমাদের এখানে ডেকোরেটর এবার যে আছে সে আমাদের সামনে অনেকগুলো থিম দিয়েছিলেন, তা আমাদের এটা বেশি পছন্দ হয়েছে যে এটাকে আমরা তুলে ধরি, যে আমাদের পুরনো ঐতিহ্য একটা তার সবার সামনে নিয়ে আসি, সবাই যাতে এটা উপলব্ধি করতে পারেন।
আজ চিৎশক্তি রূপিণী বিশ্বজননী
তার জন্য
আনুমানিক বাজেট কত হবে?
সাগরশ্রী মণ্ডিতা প্রতিমা
আনুমানিক একটা বাজেট
আমাদের এই 15 লাখ টাকার মতন বাজেট আছে এবার।
মুক্তি মুক্তি
উদ্বোধন কবে? উদ্বোধন কবে রয়েছে?
আমাদের 23শে সেপ্টেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করেছেন। আজকে আমাদের রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী মহারাজ আমাদের এটা শুভ সূচনা করবেন পঞ্চমী পুজোর।
তুমি
আপনার নাম?
আমি উৎপল সরকার, মানসরোবর ক্লাবের প্রেসিডেন্ট।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে শিলিগুড়ি মানসরোবর ক্লাব থেকে। শিলিগুড়ি মানসরোবর ক্লাবের ৬৭তম বর্ষে এবছরের বিশেষ আকর্ষণ হাওয়া মহল। খুব সুন্দরভাবে কিন্তু জয়পুরের হাওয়া মহলকে তাদের এবছরের মণ্ডপসজ্জার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।